গুড ইভিনিং ফ্রেন্ডস, আর এখন হচ্ছে ভোগ মহোৎসব শুরু হয়ে গেছে। তো চলো আমি এখন যাচ্ছি, এখন রেডি হচ্ছি, কারণ নগর থেকে এসে প্রচণ্ড কষ্ট হয়ে গেছিলো, পায়ে এত যন্ত্রণা করছিল। তো চলো, আর আমার ফোনে একদম চার্জ ছিল না বলে আমি কোনো আর তোমাদেরকে জানাতে পারিনি যে বাড়িতে ঢুকেছি। তো চলো এখন ভোগ মহোৎসব প্রায় শেষের মতো। তো চলো, আমি অলরেডি অনেক লেট করে ফেলেছি, ছেলে ঘুমিয়ে পড়েছিল। তো চলো গিয়ে আবার দেখাচ্ছি।
গোলকের হরিনাম সংকীর্তন।
ঠামার কাছে যে বসবি, ঠামার কাছে নাচবি না তাহলে?
অদ্বৈত রহিল প্রভু নিজ শান্তিপুরে,
তুই একটু নাচবি না এখানে?
আর অদ্বৈত রহিল নিজ শান্তিপুরে।
ওই দেখ সবাই নাচ শুরু হয়েছে।
মহাপ্রভু দর্শন পাইল ভক্তগণে।
ওই রে নাচবে।
আঁখি মেলি বাসু ঘোষ দেখিতে না পায়, আরে আঁখি মেলি বাসু ঘোষ দেখিতে না পায়, আরে সংকীর্তন সমাপন করিল গোড়ারা।
নাচ করো, নাচ করো। ওই না পড়বে পড়বে।
আরে
চল চল।
যদি মঙ্গল সমাপন কইল গোড়ারায়, যদি মঙ্গল সমাপন করিল গোড়ারায়।
দেখ ঠাম্মা কই দেখ, এদিক দেখ ঠাম্মা।
এই দাঁড়াও, মিষ্টি আসতে, মিষ্টি আসতে, এই আস্তে আস্তে, পরে ফাঁকায় যাও মিষ্টি, একটু ফাঁকায় যাও, তুমি এদিকে সরে এসো।
তুই এখনো করিস না?
হ্যালো।
এই ছেলে কই মনীষা?
এই ভোগ মহোৎসবে আনন্দ উদযাপন।
এবার এবার এরম করে। তো ফ্রেন্ডস দেখো সবে বাড়িতে আসলাম একটুখানি, আর ওখানে ভোগ মহোৎসব জাস্ট শেষ হলো, আর এবার ওখানে প্রসাদ বিতরণ হচ্ছে। তো একটু বাড়িতে আসলাম, চা খাবো, চা খেয়ে তারপরে একটু পরে যাব অন্নপ্রসাদ খেতে। তো চলো আজকে প্রচুর নাচ করেছি, প্রচুর মজা করেছি প্রচুর, বাট তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কেন বলো তো, আমি একটুখানি ফোনটা দিয়েছিলাম তো ভালো করে ভিডিও করতে পারিনি, বাট আমি জানি না দেখি কতটা ভিডিও কালেক্ট করতে পারি, কে সবার কাছ থেকে একটু একটু করে কালেক্ট করে আমি তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। তো চলো দেখতে থাকো, এখনও বাকি আছে। হাই ফ্রেন্ডস, তো এই দেখো সবে জাস্ট আমরা বাড়িতে আসলাম। দেখো হাত মুখ ধুয়ে একেবারে ফ্রেশ হয়ে আমরা ওপরে এসে এবার চেঞ্জ করব। এই যে ছেলে কই মা, আর ঘর বাড়ির প্রচণ্ড খারাপ অবস্থা, এখানে সব মানে কাঁথা টাথা পাততে হবে, মানে এখন যে তোষক টোষক চাদর টাদর সব পাতবো। আর চলো এখন গুছিয়ে নিই, আর পারছি না আমি এখন। আজকের মতন ব্লগটা আমি এখানে এন্ড করছি। তো কেমন লাগলো আজকের ব্লগটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর চলো আজকের মতন টাটা সবাইকে, গুড নাইট। আর আমাদের ভিডিওটা যদি আজকে ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো তারা তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমাদের পাঠানো ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে যায়। তো চলো টাটা সবাইকে, দেখতে থাকো, আর ফিরে আসবো নেক্সট আর একটা ব্লগ নিয়ে। ততক্ষণ সাথে থাকো, পাশে থাকো। তো চলো টাটা।